প্রিয় দর্শক বন্ধুরা, এইমাত্র ফোর্থ কাউন্সিলিং নিয়ে জোরদার ঘোষণা উঠে আসছে, শীঘ্রই কাজ শুরু, এই মর্মে উঠে এসেছে বড়সড় জোরদার বার্তা। অবশ্যই সবটাই ভিডিওর মধ্যে তুলে ধরছি, ভিডিওটিকে তাই শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে ফোর্থ কাউন্সিলিংকে কেন্দ্র করে জোরালো একটি ঘোষণা কিন্তু উঠে এসেছে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সম্মানীয় সভাপতি সুশান্ত ঘোষ মহাশয়ের তরফ থেকে বড়সড় বার্তা উঠে এসেছে প্রার্থীদের জন্য। এই মর্মে তাকে কিন্তু অবশ্যই ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাতেই হচ্ছে। এবং ফোর্থ কাউন্সিলিং বিষয়ে যে জোরালো বার্তা উঠে এসেছে যে ফোর্থ কাউন্সিলিং সংক্রান্ত বিষয়ে চূড়ান্ত পর্যায়ের পরিসংখ্যান কার্যত নথিভুক্তির কার্যকলাপ শুরু হয়ে গিয়েছে। অত্যন্ত বড় খবর, অর্থাৎ যাবতীয় প্রসেস মেনটেন করে পরিসংখ্যান নথিভুক্তির কার্যকলাপ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এবং শিডিউল নোটিফিকেশান কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হবে। সেই জন্য আমাদেরকে সোম থেকে বুধবারের দিকে কিন্তু তাকিয়ে থাকতে হবে, অর্থাৎ নতুন সপ্তাহে সোম বুধবারের দিকে কিন্তু আমাদেরকে তাকিয়ে থাকতে হবে। আজকে অবশ্যই বুধবার অতিক্রান্ত হচ্ছে এবং এখনও পর্যন্ত অনগোয়িং রয়েছে। তো শিডিউল নোটিফিকেশান কবে আসবে সেই নিয়ে উৎকণ্ঠা এবং সংশয় কাজ করছে, চাকরি প্রার্থীরা কিছুটা হলেও কিন্তু উৎকণ্ঠিত রয়েছেন। তবে সেই মর্মে বার্তা ইতিমধ্যে উঠে আসলো যে ফোর্থ কাউন্সিলিং সংক্রান্ত বিষয়ে চূড়ান্ত পর্যায়ের পরিসংখ্যান নথিভুক্তির কার্যকলাপ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এবং সেই মর্মে শিডিউল নোটিফিকেশান খুব শীঘ্রই আসবে। সোম থেকে বুধবারের দিকে আসবার কিন্তু একটা প্রবল সম্ভাবনার জায়গা রয়েছে এবং মার্চের প্রথম সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যাপী এই প্রসিডিওর কিন্তু শিডিউল নোটিফিকেশান অনুযায়ী কিন্তু চলবার একটা সম্ভাবনা থাকছে। অর্থাৎ বুঝতেই পারছেন মার্চ মাসটা আবার কিন্তু ইম্পর্টেন্ট হয়ে গেল এবং মার্চ মাসের প্রথম সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যাপী এই কার্যক্রম চলতে পারে, সেই মর্মে জোরালো বার্তা উঠে এসেছে অবশ্যই পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সম্মানীয় সভাপতি সুশান্ত ঘোষ মহাশয়ের তরফ থেকে। বড়সড় বার্তা ইতিমধ্যেই প্রার্থীদের উদ্দেশ্যে তিনি কিন্তু দিয়ে দিয়েছেন। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি আপডেট উঠে আসে। যত দ্রুত শিডিউল নোটিফিকেশান ফোর্থ কাউন্সিলিংয়ের বিষয়ে আসবে ততই যাবতীয় বিষয় কিন্তু সকলের কাছে স্পষ্ট হয়ে যাবে। বাকি রয়েছেন ওয়েটিং প্রার্থীরা এখনও পর্যন্ত 1898। তো আর কয়েকদিনের অপেক্ষা, তারপরেই কিন্তু ধাপে ধাপে সমস্ত প্রসেস এগোবে। তো এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।